দাদা কেমন আছো?
First class.
তো দাদা এই বেহালার বুকে ফার্স্ট টাইম না, এটা কততম বলো?
বেহালা
বেহালায় এটা কততম বার বসছো, মানে কবার টোটাল হলো এই নিয়ে টোটাল বেহালায়?
এটা সেকেন্ড টাইম, ফার্স্ট বার বসেছিলাম খাইবার পাশে, এটা দ্বিতীয়বার।
আচ্ছা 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 তো খাইবার পাশে বসেছিলে। আচ্ছা, তো এখানে রেসপন্স তো দেখে দাদা সিরিয়াসলি পাগলা হয়ে যাচ্ছি। তো
রেসপন্স তো মানে শয়ে শয়ে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, সেটা তো বুঝতেই পারছো কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে।
লাইন ডেফিনেটলি ডেফিনেটলি মানে কোথায় না কোথায় লাইন চলে যাচ্ছে দাদা। তো আমি এটাই বলতে চাই, তো বেহালা বাসীর জন্য কি কোনোদিনও কি আউটলেট খোলা যেতে পারে এই সাইডে কোথাও?
হ্যাঁ,
বেহালায় কি কোনো আউটলেট খোলা যেতে পারে?
বেহালায় আমি চেষ্টা করেছি এবং ভিডিওর মাধ্যমে অনেককে বলেওছি যে যদি গ্রাউন্ড ফ্লোর থাকে কিংবা পার্কিং এর সুব্যবস্থা থাকে তাহলে আমি বেহালায় করতে পারবো।
খুলতে পারো। আচ্ছা, তো আজকে কি কি রেখেছো দাদা, স্টলে কি কি আছে একটু বলে দিন।
স্টলে সব রকমই খাবার আছে এবং এটা অল টোটালটাই দেওয়া আছে, এখানে দেখতেই পাবে সবটাই আছে, যা যা
আরেক মেলা জগৎ জুড়ে, ভাইরা মিলে বোনেরা মিলে রং
মানে টোটালটাই
প্রয়োজন সমস্তটাই রয়েছে,
ঘুরিয়ে বেড়ায় নীল আকাশে
টোটালটাই অ্যাভেলেবেল তাই তো?
টোটালটাই অ্যাভেলেবেল আছে।
টোটালটাই অ্যাভেলেবেল।
অপার মেলে।
আচ্ছা, তো দাদা কেমন লাগছে এই মেলার মধ্যে যে স্টল দিয়ে কেমন লাগছে বলো?
স্বচ্ছ গরুর বুক থেকে নেয় ঢেউ তুলে নেয় ভালোবাসা।
খুব ভালো লাগছে, দারুণ
ভালো লাগছে।
জগৎ জুড়ে
লাগছে।
এটা কতদিনের চলে?
যায় ছড়িয়ে যায় ছড়িয়ে আলো আশা।
আর এত মানুষের রেসপন্স, ভালোবাসা পেয়েছি, তো মানে একটা আলাদাই নিজের মধ্যে একটা প্রাউড ফিল হচ্ছে।
ভালোবাসার এই যে মেলা, এই যে মেলা ভাই আর বোনের, এই যে হাসি, এই যে খুশি, এই যে প্রীতি লক্ষ্য প্রতি
একদম একদম। তো দাদা যেটা মধ্যমগ্রাম দোলতলা যেটা তোমার আউটলেটে যেটা পাওয়া যায়, যে কোয়ালিটি, যে মাটনের জন্য আজকে তুমি বিখ্যাত,
এক্স্যাক্টলি সেম কোয়ালিটি
সবুজ ভাই বোনদের
সেম কোয়ালিটি তো
এবং রান্নাও চোখের সামনেই হচ্ছে,
ভুলে যাওয়া এই যে মেলা, এই মেলাতে একটু
একদম ডেফিনেটলি।
এমন ব্যাপার নেই।
চলে আপন মনের একটু খেলা।
চোখের সামনে যদি কাস্টমাররা মনে করে দেখতে চায়, গিয়ে দেখে নিতে পারবে।
সারা বেলা সেই এক খেলা, করবে নতুন একটি অনেক ফুল আর অনেক পাখি, সব পাখিদের আলাদা গান, তার
এবং মানে অথেন্টিক যে পদ্ধতিতে বিরিয়ানি হওয়া উচিত সেই পদ্ধতিতেই বিরিয়ানি হচ্ছে।
দেখলাম যেটা কাঠের জালে যেটা মানে
মাঝেই একটি সুরে সবারই সুর যায় মিলিয়ে।
একদম অ্যাকচুয়ালি কাঠের জালেই হচ্ছে অ্যাকচুয়ালি বিরিয়ানি হতো।
এক দুনিয়া এক মানুষের স্বপ্ন তারা যায়।
গ্যাস তো এখন নতুন ইনভেনশন, সব আর্টিফিশিয়াল হয়, বাট এটা হচ্ছে অরিজিনালি যে মানে অথেন্টিসিটি বিরিয়ানি, that is.
একদম একদম নিশ্চয় নিশ্চয়। তো দাদা কটা পর্যন্ত ওপেন থাকছে দোকান?
হ্যাঁ,
কটা পর্যন্ত ওপেন আছে একটু বলে দাও।
এগারোটা অবধি, এগারোটা অবধি বলছি, বাট আমি যতক্ষণ মাল দিতে পারবো, কিন্তু যা লাইন দেখছি দশটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এগারোটা পর্যন্ত, দশটার মধ্যে। এটা কতদিন আছো তোমরা বলো?
কালকে লাস্ট, সানডে লাস্ট।
কালকেই লাস্ট আছে। তো দাদা আমি আবার ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করছি, বেহালা একটু চেষ্টা করে দেখো দাদা, বেহালাবাসী তোমাকে এত ভালোবাসা দিয়েছে, তো প্লিজ দাদা এটা আমি রিকোয়েস্ট করছি তোমায়, একটু চেষ্টা করো।
দেখো চেষ্টা তো হান্ড্রেড পার্সেন্ট, আমারও ইচ্ছা আছে, কিন্তু যদি আমি সেরকম জায়গা না পাই তাহলে তো হবে না, আমার তো সেই জায়গাটাও প্রয়োজন।
তাহলে বেহালাবাসীকে নিশ্চয়ই
অ্যাকচুয়ালি দেখো এতগুলো কাস্টমার, কেউ না কেউ বাইক নিয়ে আসে, কেউ গাড়ি নিয়ে আসে, এবং তার জন্য নির্দিষ্ট পার্কিং এর প্রয়োজন আছে। এবার তুমি দেখছো শয়ে শয়ে কাস্টমার দেখো লাইনে দাঁড়িয়ে আছে, এবং তারা তো নিশ্চয়ই বাইক নয়, সাইকেল হোক কিংবা গাড়ি কিছু তো নিয়ে এসছে, তো সেই সেই ব্যবস্থাটা তো আমাকে নিশ্চয়ই করতে হবে।
অবশ্যই নিশ্চয়ই নিশ্চয়ই
সেটা বেহালায় সবচেয়ে সমস্যা that is parking এর।
তো ওই জিনিসটাকে ভেবেই আমি বললাম আমার প্রপার জায়গা চাই না, আমার জায়গা থেকে একটু যদি পিছনেও থাকে অসুবিধা নেই, কিন্তু কাস্টমারের জন্য পার্কিংটা ম্যান্ডেটারি।
একদম একদম,
কেউ একটা সাড়ে তিনশো টাকা কিংবা আড়াইশো টাকা দিয়ে বিরিয়ানি খেতে এসে যদি পাঁচশো টাকা তাকে ফাইন দিতে হয় তাহলে তো সেটা তো একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাবে না।
তো ঠিক, তো ঠিক। তো দাদা আর একটা কথা যেটা, যে তোমার এই যে নাম পাল্টেছে অনির্বাণ এস যে বিরিয়ানি, আগের নাম যে থেকে যে নামটা এসেছে, তাতে আমার মনে হয় না কোনো তোমার ব্যবসায় ডাউনফল বা কোনো খারাপ
চিতই পিঠা, ভাপা পিঠা আছে আমার কাছে, গরম গরম ছাও তাহলে চিনি পাবের
দেখো
হয়েছে।
পাছে।
ডাউনফল হবে কেন ভাই, আমি যে ব্র্যান্ডের হয়ে আগে কাজ করতাম,
চিনি পিঠা, পুলি পিঠা আরো দেব
ডেফিনেটলি
তো আমি ফ্লুয়েন্টলি কাজ করেছি, লোকে তো আমায় চেনে, লোকে তো
ভিজিয়ে রসে খেতে হলে
অবশ্যই,
জানে।
কোটো চিনি
মানে কোয়ালিটি তো পাল্টাইনি।
নামটা নামটা ম্যাটার যদি জীবনে করতো তাহলে তো অনেক কিছুই করা যেত।
পাকান পিঠা, পাটি সাপটা সাথে আরো খাবে, একটু বসো খানিক বসো গুড়ের স্বাদ পাবে।
নামটা ম্যাটার করে, মানুষের কাছে কোয়ালিটিটা ম্যাটার করে। আর কোয়ালিটিটা ম্যাটার
অবশ্যই,
কুয়াশা ঘেরা শিশির সকাল, শিশির ভেজা ঘাস, মাতাল করা খেজুর রসে এসেছে পৌষ মাস, শিউলি ঝরা উঠোন জুড়ে শিল্পী ভাঙা হাওয়া,
করে বলে নাম যদি ম্যাটারই করতো তাহলে এত লোক আজকে শয়ে শয়ে লোক আছে এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এমনি এমনি না, তুমি দেখো তো এমনি এমনি না, লোক তো বোকা না, পাবলিক কি বোকা?
অবশ্যই না,
তাহলে সেই জিনিসটাই আমি ভালো জিনিস খাওয়াবো, তাতে আমার নামের প্রয়োজন নেই।
মিষ্টি রোদে গা এলিয়ে পিঠে পায়েস খাওয়া।
আমি ভালো খাওয়ালে আমার জঙ্গলে চালালেও চলবে।
একদম ঠিক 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 ঠিক। তোমার কোয়ালিটিটা বেস্ট, এটা আমরা সবাই মানি, আর বেহালাবাসী তার প্রমাণ দিয়ে দিয়েছে, তার
সন্ধে হলে
এবং আগের বারও আমি বেহালা এসেছি, একই
জন্য এত ক্রাউড।
দরজায় খিল দেওয়া, শিমকপি আর সবজি দিয়ে গরম খিচুড়ি খাওয়া,
জিনিস খাইয়েছি, আগের বার খাইয়েছি, ভালো লেগেছে বলে তো পরের বার সে মানুষগুলো আবার এসছে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
ধনে রানে ওই দেখতে যাওয়া
আমি তো সুনাম কামিয়ে গেছি এখান থেকে,
অবশ্যই
নলেন গুড়ের চাল,
তাই না?
অবশ্যই, সেই টানে আবার বেহালায় তুমি এসছো।
মোয়া হাতে গুঁতো থাকা পাটের গুড়ের শীতকালটা বড্ড ভালো, নানান রঙের মেলা, তুই টেনে তাই আদর নিয়ে পরে নিজের
ঠিক আছে দাদা, এইভাবে চালিয়ে যাও, খুব ভালো লাগলো বেহালাতে। কিন্তু দেখো সেম দাদা, যে কোশ্চেন আমি তোমায় করেছিলাম, দেখো সবাই তোমায় ধরেছে।
দেখো আমি হান্ড্রেড বাই হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে তোমায় বলে দিলাম কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, যেমনি কাঠের জালে রান্না, যেন কোনো অবজেকশন না থাকে,
ছোটবেলা।
একদম একদম
হ্যাঁ, আর পার্কিং যেন কোনো অবজেকশন না থাকে, তাহলে তো সব, তাহলে আমার কোনো প্রবলেমই নেই। আমি অফুরন্ত বেহালার মানুষকে বিরিয়ানি খাইয়ে যাবো।
একদম
শুধু বেহালা হলে হবে না, সাউথ কলকাতা তো চাই দাদা।
একদম একদম ঠিক আছে দাদা, চলো একদম।